হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফারকাত মেডিসিন সলিউশন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের এই ইনফরমেটিভ মেডিসিন রিভিউ ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেল আইকনটি ক্লিক করে পাশেই থাকুন।
আজকে আলোচনা করব স্কয়ার ফার্মাসিউটিক্যাল পিএলসি কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম asynta max. এটি একটি সাসপেনশন। asynta max দুইশো মিলি বোতলে পাওয়া যায় এবং এর জেনেরিক নাম হলো sodium alginate plus potassium bicarbonate. প্রতি পাঁচ মিলিতে পাঁচশো মিলিগ্রাম সোডিয়াম অ্যালজিনেট এবং একশো মিলিগ্রাম পটাশিয়াম বাইকার্বনেট থাকে। অ্যাসিন্টা ওরাল সাসপেনশন পাকস্থলীর অ্যাসিডকে নিয়ন্ত্রণ করে এবং খাদ্যনালীর উপর একটি সুরক্ষামূলক স্তর তৈরি করে। এর মূল উপাদান সোডিয়াম অ্যালজিনেট পাকস্থলীর অ্যাসিডের সাথে রিয়্যাক্ট করে একটি জেলের মতো স্তর তৈরি করে, যা অ্যাসিডকে ফিরে ওঠাতে বাধা দেয়। পটাশিয়াম বাইকার্বনেট অ্যাসিডকে নিউট্রালাইজ করে। এটি দ্রুত কাজ করে তিন থেকে চার মিনিটের মধ্যে এবং তিন থেকে চার ঘন্টা সুরক্ষা দেয়। এটি সাধারণত খাবারের পরবর্তী অস্বস্তির জন্য ব্যবহৃত হয় এবং গর্ভাবস্থায়ও নিরাপদ। তবে এটি রোগের মূল কারণ নিরাময় করে না, শুধু উপসর্গ কমায়। অ্যাসিন্টা ওরাল সাসপেনশন আমরা কেন খাবো, কি কাজে ব্যবহার করব এবং এর উপকার কি? অ্যাসিন্টা ওরাল সাসপেনশন এর উপসর্গগুলোর চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে, যেমন হচ্ছে অ্যাসিড রিগার্জিটেশন, অ্যাসিড উঠে আসা, হার্ট বার্ন, বুক জ্বালাপোড়া, হরমোনের সমস্যা নিয়ন্ত্রণে ব্যবহার করা হয়ে থাকে। খাবারের পর অস্বস্তি, গর্ভাবস্থায় হার্ট বার্ন, রিফ্লেক্স, খাদ্যনালীর প্রদাহ ইত্যাদি সম্পর্কিত সমস্যায় সমাধান দিয়ে থাকে। অ্যাসিন্টা সাসপেনশন খেলে কি কি উপকার পাওয়া যায়? অ্যাসিন্টা সাসপেনশন খেলে দ্রুত রিলিফ পাওয়া যায়, অ্যাসিডের প্রদাহ বন্ধ করে বুকের জ্বালা কমায়। সুরক্ষামূলক স্তরগুলো যেমন পাকস্থলীর উপর একটি ভাসমান স্তর তৈরি করে, অ্যাসিডকে ফিরে যাওয়া থেকে রক্ষা করে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকারী মায়েদের জন্য উপযোগী, কারণ এতে কোনো ক্ষতিকর রাসায়নিক নেই। ওভার the counter O T C ঔষধ দীর্ঘমেয়াদী ব্যবহারের জন্য ডাক্তারের অবশ্যই পরামর্শ নিতে হবে। অ্যাসিন্টা ওরাল সাসপেনশন কখন খাওয়া যেতে পারে? দিনে চারবার খাবারের পর এবং ঘুমানোর আগে খাওয়া যেতে পারে। প্রাপ্তবয়স্ক এবং বারো বছরের উপরে শিশুদের ক্ষেত্রে এক থেকে দুই চা চামচ খেতে পারবে। দুই থেকে বারো বছরের শিশুদের ক্ষেত্রে এক থেকে হাফ চা চামচ খেতে পারবে। ব্যবহারের নিয়মগুলো হচ্ছে, বোতলটি ভালোভাবে ঝাঁকাতে হবে, তারপর চামচ বা মাপার সরঞ্জাম দিয়ে মেপে খেতে হবে। খালি পেটে নয়, খাবারের পর খেতে হবে, যাতে ভালো করে কাজ করে। সর্বোচ্চ চার ডোজ দিনে এবং দুই সপ্তাহের বেশি ব্যবহার না করাই ভালো। অ্যাসিন্টা ওরাল সাসপেনশন গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? হ্যাঁ, গর্ভাবস্থায় খাওয়া যায় যদি চিকিৎসকের পরামর্শে প্রয়োজন হয়। এটি বিশেষভাবে গর্ভকালীন হার্টবার্নের জন্য নির্দেশিত। ক্লিনিক্যাল স্টাডিতে দেখা গেছে যে এতে গর্ভের কোনো ক্ষতিকর প্রভাব পড়ে না। স্তন্যদানকারী মায়েদের জন্য নিরাপদ, কারণ এর উপাদানগুলো শিশুর ক্ষতি করে না। তবে গর্ভাবস্থায় যে কোনো ওষুধের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে। অ্যাসিন্টা ওরাল সাসপেনশনের পার্শ্ব প্রতিক্রিয়া।
পার্শ্ব প্রতিক্রিয়াগুলো খুব কম ঘটে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যেমন অ্যালার্জির রিয়াকশান, যেমন ফুসকুড়ি, চুলকানি, শ্বাসকষ্ট, বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, মাথা ব্যথা, পেট ফোলা ইত্যাদি দেখা দিতে পারে। যদি এগুলো দেখা যায়, ওষুধ বন্ধ করে ডাক্তারের কাছে যোগাযোগ করতে হবে। অ্যাসিন্টা ওরাল সাসপেনশনের কিছু সতর্কতা ও পরামর্শ। অ্যালজিনেট বা বাইকার্বনেটে অ্যালার্জি থাকলে এই ওষুধ খাবেন না। কিডনি সমস্যা থাকলে সতর্কতা অবলম্বন করতে হবে। দীর্ঘমেয়াদী ব্যবহারে ডাক্তারের তত্ত্বাবধানে থাকতে হবে। ঠান্ডা শুকনো স্থানে রাখতে হবে। অবশ্যই শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। উপসর্গ সাত দিনের বেশি থাকলে বা রক্তমিশ্রিত বমি বা কালো মল হলে তাৎক্ষণিক ডাক্তারকে দেখাতে হবে। এটি গুরুতর সমস্যার লক্ষণ হতে পারে। স্বাস্থ্যকর খাবার, ওজন নিয়ন্ত্রণ এবং ডায়েট পরিবর্তন করে রিফ্লাক্স প্রতিরোধ করুন।